সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি চলমান উন্নয়ন নিয়ে এক বিশেষ প্রতিবেদন দেখার জন্য। ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা বিএনপি সদস্য ইসহাক শিপনের সাথে কথা বলছি। দীর্ঘদিন ধরে মাঠে ছিল বিভিন্ন আন্দোলনে, দীর্ঘ সতেরো বছর। সতেরো বছর পরে বিগত এই এক বছরে আমরা দেখছি বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডে এই ইসহাক শিপন সাহেবকে। আজকে আমরা দেখতে পাচ্ছি যে সদস্য পদ পেয়েছেন বিএনপিতে পল্লবী থানা। ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক ঢাকা ষোলো আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক সাহেবের নেতৃত্বে ইসহাক শিপনের বিভিন্ন কর্মসূচি আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে। আমরা আগামী নির্বাচনে কেমন কর্মসূচি আছে হাতে এবং অনুভূতি জানতে চাই, সদস্য পদ পাওয়ার পরে তার অনুভূতি কি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এমসিবি টিভির পক্ষ থেকে আপনাকে অভিনন্দন। সেই সাথে একটু জানতে চাই, আপনার বাবা ছিল রুহুল আমিন মাস্টার, এই প্রবীণ বিএনপি নেতা, দুই নম্বর ওয়ার্ড, পল্লবী থানা, ঢাকা মহানগর উত্তর। তো আজকে সে নেই আমাদের মাঝে, আমরা তার জন্য দোয়া করি বেহেশতবাসী হোক। তো আজকে আপনি তার ছেলে হিসেবে এই যে পদমর্যাদা হলো, সদস্য পদ পেলেন আমিনুল হক সাহেবের নেতৃত্বে, কেমন লাগছে আপনার কাছে?
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ। প্রথমেই আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। আসলে দেখেন, আমার বাবা মরহুম রুহুল আমিন মাস্টার সাহেব ছিলেন এই দুই নম্বর ওয়ার্ডের প্রতিষ্ঠাতা বিএনপির সভাপতি, অবিভক্ত মিরপুরের উনি প্রতিষ্ঠাতা সহসভাপতি ছিলেন। বলতে পারেন এই মিরপুরের বিএনপির প্রতিষ্ঠাতা কয়েকজনের মধ্যে আমার বাবা অন্যতম। তো আমার বাবা যতদিন রাজনীতি করেছেন, আমরা সবসময় বাবার সঙ্গে থেকে রাজনৈতিক কর্মকাণ্ডে সবসময় সম্পৃক্ত থেকেছিলাম। তো আসলে বাবা যেহেতু নেতৃত্বে ছিলেন, সেহেতু আমরা কখনো নেতৃত্ব নেওয়ার প্রয়োজন মনে করিনি, কিন্তু সাংগঠনিকভাবে সবসময় সম্পৃক্ত ছিলাম। তো বিশেষ করে বাবার অবর্তমানে সাংগঠনিক তৎপরতা নিজের মতো করে শুরু করি। সেই তারই ধারাবাহিকতায়, তারই কর্মকাণ্ডে এই যে পল্লবী থানার বিএনপির আহ্বায়ক কমিটি, এই আহ্বায়ক কমিটিতে ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত আহ্বায়ক এবং ঢাকা ষোলো আসনের মাটি ও মানুষের প্রিয় নেতা জনাব আমিনুল হক ভাই আমাকে এই পল্লবী থানা বিএনপির আহ্বায়ক কমিটিতে অন্তর্ভুক্ত করেছেন এবং সদস্য হিসাবে অন্তর্ভুক্ত করে নিয়েছেন। সেজন্য তার প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসলে পথ এমন একটা জিনিস, এটা থাকলে মানুষের কাজের স্পিড বাড়ে, আগ্রহ বাড়ে। তো যার কারণে এখন আমার দায়িত্ব স্পিড আগের থেকে এখন আরো বেড়ে যাবে, দলের প্রতি ডেডিকেশন আরো বেড়ে যাবে, উৎসাহ বেড়ে গেল। তো আলহামদুলিল্লাহ, আপনারা জানেন যে এখন বিএনপি নির্বাচনমুখী দল, সামনে আমাদের জাতীয় সংসদ নির্বাচন। আমরা চাইব সামাজিক উন্নয়ন এবং গঠনমূলক রাজনীতির মাধ্যমে আগামী নির্বাচনে যাতে আমরা ঢাকা ষোলো আসন থেকে আমাদের সকলের প্রিয় নেতা জনাব আমিনুল হক ভাইকে বিপুল ভোটে মাধ্যমে নির্বাচিত করতে পারি। এবং আমি বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় আসতে পারে, আমাদের প্রিয় নেতা আমিনুল হক ভাই ইনশাআল্লাহ মন্ত্রী হবে। উনি ইনশাআল্লাহ যদি আমাদের এলাকা থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়ে মন্ত্রী হন, এই এলাকার ব্যাপক উন্নয়ন হবে, এই এলাকার মানুষ অনেকভাবে উপকৃত হবে। সেজন্য মহান আল্লাহ রাব্বুল আলমিনের কাছে দোয়া প্রার্থনা করছি, কামনা করছি যাতে আল্লাহ রাব্বুল আলমিন আমিনুল হক ভাইকে নির্বাচিত করে এই এলাকার মানুষের উন্নয়নের জন্য কাজ করতে পারেন। এজন্য সকলের সহযোগিতা এবং দোয়া কামনা করছি।
একটা প্রশ্ন একটা প্রশ্ন করছি আপনার কাছে যে আমিনুল হক সাহেব তো নমিনেশন পেয়েছেন, তো এখন ইলেকশন সামনে ফেব্রুয়ারিতে, তো যদি সে বিজয়ী হয়ে আসে তার কাছ থেকে আপনাদের কি দাবি দেওয়া আছে, বিশেষ করে দুই নং ওয়ার্ডে কি উন্নয়ন আপনারা চান?
আসলে দুই নম্বর ওয়ার্ডের উন্নয়ন বলতে এখানে ধরেন ড্রেনেজ ব্যবস্থার কিছু ডেভেলপমেন্ট করা উচিত। আমাদের এখানে এই ষোলো আসনে আসলে একটা সরকারি হাসপাতাল নির্মাণ করা এটা দীর্ঘদিনের দাবি ছিল এই এলাকার মানুষের। এটা বিগত সতেরো বছরেও হয়নি, তার আগেও হয়নি। এখন আমাদের দাবি থাকবে আমাদের এই ষোলো আসনে একটি সরকারি হাসপাতাল যাতে আমিনুল হক ভাই করে দিতে পারেন, সেটা হচ্ছে আমার একটা দাবি। আর যেহেতু উনি ক্রীড়াঙ্গনের মানুষ, ইতিমধ্যেই কিন্তু উনি ঢাকা ষোলো আসনকে একটা ক্রীড়াঙ্গনের জাগরণ সৃষ্টি করে ফেলেছেন। আমরা যারা ওনার সাথে দলীয়ভাবে সম্পৃক্ত, আমরাও নিজেরাও আমাদের নিজেদেরকে খেলাধুলার মধ্যে আমরা নিয়োজিত করে ফেলেছি। আসলে খেলাধুলার মাধ্যমে যে যুব সমাজ, আমাদের যুব সমাজ যে মাদকের দিকে, কিশোর গ্যাংয়ের দিকে ছড়িয়ে পড়েছে, সেখান থেকে আমরা কামব্যাক করে আমরা মাঠের দিকে নিয়ে আসতে চাই। সেটার জন্য কাজ করবে আমিনুল ভাই, ইতিমধ্যে কাজ করছেন, আমরাও তার পাশে থেকে আমরাও এই কাজগুলো করে এলাকার মধ্যে একটা উন্নয়নমূলক গণজাগরণ সৃষ্টি করতে চাই।
আমরা আপনাকে কিন্তু মাঝে মধ্যে দেখি, আপনাকেও দেখি, মানে ক্রীড়াঙ্গন জগতে আপনার একটা ফুটবল টিম আমরা দেখেছি, ফর্টি প্লাস টিম। তো আপনিও তো ক্রীড়াঙ্গনে কাজ করছেন, তো এই যে দুই নং ওয়ার্ডে আপনার আগামীতে ক্রীড়াঙ্গনটাকে কিভাবে সাজাতে চাচ্ছেন আমিনুল হক সাহেবের নেতৃত্বে?
আসলে আমিনুল ভাইয়ের বৃহৎ পরিকল্পনা আছে খেলাধুলা নিয়ে, আমরা ওনার দিক নির্দেশনার অপেক্ষায় আছি। আশা করি উনি আমাদেরকে ইতিমধ্যেই যেভাবে খেলাধুলার মধ্যে নিয়োজিত করে ফেলেছেন, এটা ধারাবাহিকতা থাকবে এবং আফটার নির্বাচন ওনার কাছ থেকে একটা দিক নির্দেশনা আসবে খেলাধুলাকে কিভাবে আমরা পৃষ্ঠপোষকতা করতে পারি। আসলে তো উনি এখনো এমপিও হন নাই, মন্ত্রী হন নাই, বা সরকারি কোনো পৃষ্ঠপোষকতা ওনার মাধ্যমে আমরা সুযোগ, সেই সুযোগও নাই।
যার কারণে আমরা আশা করছি আগামী সংসদ নির্বাচনে উনি ইনশাআল্লাহ সংসদ সদস্য নির্বাচিত হলে, বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসলে তখন আমরা সরকারিভাবে একটা পৃষ্ঠপোষকতা পাবো। এই পৃষ্ঠপোষকতার মাধ্যমে এই খেলাধুলাকে আরো আমরা বেশি উন্নয়নের দিকে নিয়ে যেতে পারবো।
ধন্যবাদ, হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্যদিন অন্য বিষয়। প্রিয় দর্শক, দেখলেন আজকের এই চলমান বিষয় নিয়ে এই বিশেষ প্রতিবেদনটি। থাকবেন আমাদের সাথে সবসময়। আসসালামু আলাইকুম।